সিমাই একবার এরকমভাবে রান্না করে দেখুন, দেখবে এরকম ঝরঝরে সিমাই তখন বারবার খেতে ইচ্ছা করছে। কড়াইতে দিয়ে দেবো 1 চামচ সাদা তেল। আপনারা ঘিও ব্যবহার করতে পারেন, আমার কাছে যেহেতু ঘি ছিল না তাই আমি সাদা তেল ব্যবহার করেছি। তেল গরম হয়ে আসলে দিয়ে দেবো এলাচ আর তেজপাতা। এলাচ আর তেজপাতা দেওয়ার ফলে সিমাইয়ে খুব সুন্দর একটা গন্ধ আসবে। এবার দিয়ে দেবো কাজু আর কিশমিশ, হালকা লাল লাল করে ভেজে নেব। এরপর দিয়ে দেবো 2 কাপ সিমাই। সিমাইটা লাল লাল করে ভেজে নেব। আমি যেরকম প্রসেসে সিমাইটা করছি সেরকম ভাবে করলে সিমাই হবে একদম ঝরঝরে। দেখো সিমাইগুলো লাল লাল হয়ে এসেছে। এবার দিয়ে দেবো 1 কাপ দুধ। স্লো টু মিডিয়াম ফ্লেমে সিমাইটা কুক করে নেব। এবার দিয়ে দেবো চিনি। আমি যেহেতু চিনিটা কম খাই তাই আমি এখানে কম ব্যবহার করেছি, আপনারা আপনাদের স্বাদ মতো চিনি ব্যবহার করতে পারো। দেখো সিমাই পুরো দুধটা টেনে নিয়েছে। যখন দেখবে সিমাইটা এরকম দুধ টেনে নিয়েছে তখন নামিয়ে দেবে। আমাদের সিমাই একদম পারফেক্ট রেডি। এবার নামিয়ে নেব। দেখো সিমাইটা কতটা ঝরঝরে হয়েছে আর খেতেও অসাধারণ। আমার প্রিয় বন্ধুরা, সিমাই রেসিপিটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দেবেন।